এ রাখি কদরে এসো বুকে রাখি। মামা, কিছু কও তুমি।
আমি ছোট।
ই দাওয়াত তো তোমার কিলা লাগে কোসাই?
ভালো লাগে, ইন্টারেস্টিং লাগে।
ইন্টারেস্টিং লাগে। আর মামা, তোমার কিটা ইন্টারেস্টিং লাগে রুগের নানি?
লাগে।
কত খান?
যতটা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা স্বাগত জানাইয়া আজকের ভিডিও। আজকের ভিডিও হইলো মানে বৈশাখ। আজকে হইলো 14 এপ্রিল, কিন্তু বাংলা মাসের পয়লা তারিখ, পহেলা বৈশাখ। আর পহেলা বৈশাখের দেয় আজকেও আমার বন্ধু আমার দাওয়াত দিছইন তানোর বাড়ি পান্তা ভাত খাবার লাগিয়া। খানি দুন্দত পড়িয়া নববর্ষের শুভেচ্ছা দিতে ভুলে গেছি, সকলরে শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই। আর যে ও দেখি লক্কা আজকের অনুষ্ঠানের আমরা আজকের দাওয়াতর পান্তা ভাত, যেটা আজকে পহেলা বৈশাখ, এটা আমার বন্ধু নিজ হাতে বানাইছেন মুর্শিদে। আর এটা হইলো ডাইল, এটা তো সিনরা ফিরি ডাইল, আলু ভর্তা, এরপরে হইলো খেলা ভাজি, আমরা রইল ছানা বিরান, এরপরে হইলো শাক, এরপরে দেখাতে পাররা আপনি এগুলো মাছ ভর্তা। এর পরবর্তীতে হইলো আপনারা আমরা সবাই চিনি বা ডাইল ভর্তা কিন্তু এটা, আরেকটা হলো টমেটো ভর্তা। আর ও দেখি লক্কা সবচেয়ে স্পেশাল হইলো শুটকি ভর্তা, ইলিশ মাছ, আর সাথে আছে আমরা ফ্রেঞ্চ ফ্রাই, লগে আছে ডিম ভাজি, বেগুন ভাজি এবং পেঁয়াজি, যেটা আমরা সিলেটি ডাইলর বড়া কয়, বুঝছই নি? এখন আমরা লগে কিন্তু আছে টমেটো টক আর আছে বেলর শরবত। আমার লগে এখন আপনারা দেখতে পারা আমার মামা আসইন দুইজন, আর লগে আমরা বনি জামাই। আমরা এখানের ওইটা সভাপতির কমিটির ভারপ্রাপ্ত আহ্বায়ক কইলা আমার দুলাভাই, আর লগে তানোর গুণধর দুই ফুয়া আসইন, লগে হইলা হিসাবে গেলে এইন বড় আর মেধায় গেলে এইন বড়। মামা কিছু কও তুমি?
আমি ছোট।
তুমি ছোট নি? আচ্ছা যাই হোক, তাই তো এখন আপাতত স্বীকার করে লিছেন তাই ছোট, ফেটো লাগি গেছে খিদা। আর আইছে আমরা কিন্তু বাগনা ফিদা। বাগনা তুমি কিছু কও?
জি না।
কইতে নানি খেনে বা আজকে বৈশাখের দিনে তোমার ই দাওয়াত তো তোমার কিলা লাগে কোসাই?
ভালো লাগে, ইন্টারেস্ট
ইন্টারেস্টিং লাগে। আর মামা তোমার কিটা ইন্টারেস্টিং লাগে রুগের নানি?
লাগে।
কত খান?
যতটা।
আর সর্বোপরি একটা কথা আমি আপনারা কই, আপনারাও দেখিলাম সিলেটি দামানরে আমরা আপ্যায়ন করা বা জামাই আদর করা কিন্তু আমরা কোনোভাবে ভিজানিক নাই। আমরা হাত দইছি না, তাই কিন্তু খাইয়া আর পেট ফুলাইয়া গোটামি গু কলিজার মনে না কিতা। আর এই অনুষ্ঠানের যে তৈরি করছেন আজকের অনুষ্ঠানের প্রধান মেইন উদ্যোক্তা মানে ফেরেশানি করিয়া সকলরে খুব কষ্ট দিলাইছেন, তাইনরে পরিচয় করে দিই আপনারা লগে আমার বাল্যকালের বন্ধু, লেংটাকালের বন্ধু কইল চল, মানে স্কুল প্রাইমারি লাইফ থাকি ধরিয়া আমার বন্ধু, টিকর বাড়ির মানুষ, আপনারা তো চিন্তা কিলা বালা আল্লাহ যাই হোক এমনি মানুষটা বালা, দেখতে লাগে না কিন্তু খালা, আগে আসিল খালা, এখন হয়ে গেছে বালা। আর এখন বর্তমানে সবরে বিশেষ করে সবরে জানাইমু যে আমরা আমার চ্যানেলটা সিলেটি সাদিক ভাই চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব দিয়া লগে থাকবা। আর আমরা যে দুলাভাই দেখরানি খাওয়া শুরু করে দিছেন বিসমিল্লাহ কইয়া, আমরা কিন্তু আবার হাতে দইছি না। যাই হোক, আপনারা আমরা লগে থাকবা পুরা খানি জুড়িয়া, ইনশাল্লাহ আপনারা এনজয় করতে পারবা আমরা পয়লা বৈশাখর আজকের দিনের অনুষ্ঠান। আর বিসমিল্লাহ করে শুরু করে দিব। আপনারা দেখো পান্তা ভাত লই লিছি অলরেডি। আমি কিন্তু টুকটাক ইটা খাইতাম পারি, বাজা ভুড়া বেশি খাইতাম পারি। আর বাইয়ে কিন্তু ইলিশ মাছ আগে খাই লিছেন। সর্বোপরি পেঁয়াজ আর খাসা মরিচ পান্তা ভাতের প্রধান অংশ। আর দেখি লক্কা অলরেডি লই লিছি বাংলার জাতীয় মাছ ইলিশ। বিসমিল্লাহ। আশা করি ভিডিওটা আপনার সকলের ভালো লাগছে। পরবর্তী ভিডিও দেখার লাগি আমন্ত্রণ জানাইয়া এখান থেকে কিন্তু বিদায় নিয়ার। আবার দেখা হইব পরবর্তী ভিডিও।